দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর প্রতিটি শিশির বিন্দু। আমার এলাকায় ছড়িয়ে পড়েছে সবজি চাষাবাদের ক্ষেত্রগুলো। আমি কখনো এইভাবে আসিনি, আর এখন এসে দেখলাম আসলেই ধীরে ধীরে আমার এলাকাও ব্যাপক পরিমাণে সবজি চাষাবাদ শুরু হচ্ছে। এখন আমি আসছি একটি করলা ক্ষেতে। এই করলা ক্ষেতে যিনি চাষ করেছেন তিনি একজন কৃষি উদ্যোক্তা। তার বাবার পেশাকে ছোট না মনে করে পড়াশোনার পাশাপাশি কৃষিকে আরও আধুনিক রূপ দিতে এগিয়ে আসছে, বাবার পেশাকে আরও বড় করতে এবং সম্প্রসারিত করার জন্য। আজকে আমি এমন একজন তরুণ কৃষি উদ্যোক্তার সাথে কথা বলবো যিনি পড়াশোনার পাশাপাশি বাবার পেশাকে আরও এক ধাপ এগিয়ে নিতে কাজ করছেন। আসলে তোমার এই পেশা আসার বা এখানে বাবাকে সহযোগিতা করার কারণ কি বলতো?
আমি কৃষিকাজকে খুব ভালোবাসি এবং কি এই কাজটা করতে আমাকে বেশ ভালো লাগে। তাই আমি চাচ্ছিলাম <clears throat> বাবাকে অন্য কাজের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে সাহায্য করার জন্য এবং কি এটাকে এগিয়ে নেওয়ার জন্য, তাই এটাকে কাজ করতে।
তুমি কি এই কাজটাকে উপভোগ করো?
হ্যাঁ, এটাকে খুব ভালোবাসি এবং উপভোগ করি আমি।
তোমার বাবা তো গতানুগতিক পদ্ধতিতে অন্যান্য সময় চাষাবাদ করতো, এখন এইবার দেখতেছি মালচিং করে, মালচিং ফিল্ম ব্যবহার করে মাচা দিয়ে করলা চাষ করছেন। তাই অন্যান্য সিস্টেমের চাষাবাদের থেকে এই চাষাবাদটা কি আরো ভালো হয়েছে?
হ্যাঁ, এটার পদ্ধতিতে ঘাস কম হয় এবং কি অন্যান্য রোগ সমস্যা একটু কম হয়, তাই এটা অনেক ভালো।
তুমি কি ভবিষ্যতে যারা কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেদের গড়ে তুলতে চায় তাদের কি এই সিস্টেমে চাষাবাদের পরামর্শ দাও?
হ্যাঁ, এই সিস্টেমে চাষাবাদ করার ফলে অনেক সমস্যা থেকে সমাধান পাওয়া যায় এবং কি এটা খুব কম রোগ বালাইতে ধরে, তাই এই সিস্টেমে কাজ করার জন্য আমি সবাইকে করতে চাই।
এরপর যে আমি জানবো এই করলা চাষের পরিচর্যা সম্পর্কে এবং এই করলা চাষ করতে গিয়ে সে কোন কোন বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করছে, যে কারণে করলাগুলো খুবই সুন্দর হয়েছে এবং করলার কোনো পোকা নাই বা কোনো গাছে কোনো রোগ বালাইও নাই। দর্শক, আমি আপনাদেরকে এই পর্যায়ে গাছ দেখাবো, গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেন আপনারা। এখন শীতকাল, তারপরে এই শীতের মধ্যে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে। তোমাদের আরো কি কি ফসল আছে? শাকসবজির ফসল
সবজির ফসলে টমেটো, কালা বেগুন, মরিচ এবং পেঁয়াজ রয়েছে।
এগুলো কি তোমাদের?
হ্যাঁ, এগুলো সবই আমাদের।
এগুলো কি জাতের টমেটো?
বাহুবলী।
দর্শক, বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি জাত বাহুবলী। এই বাহুবলী, এই উদ্যোক্তা কিছু জমিতে বাহুবলী চাষাবাদ করছে, পাশে কিছু জমিতে মরিচের চাষাবাদ করছে। বাহুবলী গাছের দেখতে পাচ্ছেন কড়া চলে আসছে, অর্থাৎ ফুল চলে আসছে। আবার কিছু কিছু গাছে কিন্তু কড়া ধরছেও।
আমি আশা করি এই কৃষি উদ্যোক্তার স্বপ্নগুলো একদিন সত্যি বাস্তবে পরিণত হবে, যখন বাংলাদেশে কৃষি এগিয়ে যাবে, ইন্ডাস্ট্রিয়াল কৃষিতে যখন শৈল্পিক কৃষিতে রূপান্তর হবে এই কৃষি আর তখন অবহেলিত পেশা থাকবে না, কৃষিকে মানুষ ভালোবেসে এগিয়ে আসবে। আপনাদের আমরা দেখাবো করলা গাছের ফলনগুলো কেমন হয়েছে। এখানে কি কি ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে বলতে পারবা?
এখানে গাছ কুকড়ে যাওয়ার জন্য কুরেনক্স এবং মাইক্রোথিয়ল সাথে ডাবল ওষুধটা ব্যবহার করা হয়েছে।
মাইক্রোথিয়াল, কুরেনক্স এবং ডাবল। এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করার কারণে গাছের অবস্থা কিন্তু খুবই ভালো আছে, গাছে কিন্তু কোনো সমস্যা নেই, ফলনগুলো খুব ভালো ফলন ধরছে। এর পাশাপাশি আর কোনো কিছু ব্যবহার করছো?
সাথে ভিটামিনের জন্য কোজেব, তারপর যে হোপ গোল্ড, গোল্ড হোপ যেটাই, এটাকে ব্যবহার করা হয়েছে। এভাবে কিছু ছত্রাক মানে ছটকা জাতীয় কিছু পোকের জন্য অন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়েছে, যেটা মনে নেই আমার ঠিক।
যাই হোক, এখানে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই কৃষি প্রজেক্টকে। এক পাশে রয়েছে করলা আর এক পাশে রয়েছে টমেটো, তার পাশে রয়েছে মরিচ। বাংলাদেশে যদি কোনো কৃষি উদ্যোক্তা কৃষিতে এগিয়ে আসতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য তোমার কোনো পরামর্শ আছে?
তাদেরকে বললে এই কাজে অনেক লাভজনক রয়েছে, তারা যদি কাজটা করতে পারে তাহলে প্রকৃতভাবে যদি করতে পারে তাহলে তারা বেশ লাভের করতে পারবে।
পরিকল্পিতভাবে।
কিন্তু এই উদ্দেশ্যে কৃষি কাজটা কি অনেকেই করতেছে না, কারণ তারা মনে করে এটা লাভ অনেক কম। তাদের বলবো কিছু শিক্ষা গ্রহণ করে যদি এই কাজটা করতে চায় তাহলে তারা অনেক লাভজনক হতে পারবে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বিদায় নিচ্ছি জনাব সাব্বির হোসেনের কাছ থেকে। সাব্বির ভবিষ্যতে এই কৃষিতে আরো উন্নত করবে এই আশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। 5-7।